পশ্চিম কাটিগড়ায় বিধ্বং"সী অগ্নিকাণ্ড। সোমবার গভীর রাতে কাছাড় জেলার পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুল বাজারে সংঘটিত এই বিধ্বং"সী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে ৯টি ব্যবসায়িক প্রতিষ্ঠান। জানা গেছে, এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক ৮০ লক্ষ টাকা হবে। সোমবার গভীর রাতে কুশিয়ারকুল বাজারের কোকো সিং কমপ্লেক্সে আগুন লাগে। এই কমপ্লেক্সে বিভিন্ন সামগ্রীর ৯টি ব্যবসায়িক প্রতিষ্ঠানে গভীর রাতে অগ্নিসংযোগ ঘটে। প্রথমে কেউ এই ঘটনা প্রত্যক্ষ করতে পারেননি। এক ব্যক্তির চেঁচামেচিতে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হন। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে দমকল বাহিনীর ইঞ্জিন ছুটে আসলেও কিন্তু আগুন নেভানো সম্ভব হয়নি। একে একে পুড়ে ছাই হয়ে যায় কমপ্লেক্সে থাকা ৯টি দোকান। দুর্গাপূজার প্রাক্কালে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি আগুনে ভস্মীভূত হয়ে যাওয়ায় মাথায় হাত দোকানিদের। পশ্চিম কাটিগড়ায় বিধ্বং"সী অগ্নিকাণ্ড। সোমবার গভীর রাতে কাছাড় জেলার পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুল বাজারে সংঘটিত এই বিধ্বং"সী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে ৯টি ব্যবসায়িক প্রতিষ্ঠান। জানা গেছে, এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক ৮০ লক্ষ টাকা হবে। সোমবার গভীর রাতে কুশিয়ারকুল বাজারের কোকো সিং কমপ্লেক্সে আগুন লাগে। এই কমপ্লেক্সে বিভিন্ন সামগ্রীর ৯টি ব্যবসায়িক প্রতিষ্ঠানে গভীর রাতে অগ্নিসংযোগ ঘটে। প্রথমে কেউ এই ঘটনা প্রত্যক্ষ করতে পারেননি। এক ব্যক্তির চেঁচামেচিতে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হন। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে দমকল বাহিনীর ইঞ্জিন ছুটে আসলেও কিন্তু আগুন নেভানো সম্ভব হয়নি। একে একে পুড়ে ছাই হয়ে যায় কমপ্লেক্সে থাকা ৯টি দোকান। দুর্গাপূজার প্রাক্কালে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি আগুনে ভস্মীভূত হয়ে যাওয়ায় মাথায় হাত দোকানিদের।